আজকের ম্যাচে রেফারির বিতর্কিত সিদ্ধান্তের কারণে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে ড্র করতে বাধ্য হল inter Miami. Major League Soccer MLS নিজেদের প্রথম ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেও শেষ পর্যন্ত জয় ছিনিয়ে আনতে পারেনি লিওনেল মেসির ইন্টার মিয়ামি। ম্যাচটি শুরু হয়েছিল আজ সকাল 6টা 30 মিনিটে, যেখানে শুরু থেকেই ইন্টার মিয়ামি আক্রমণাত্মক খেলতে থাকে। খেলার 5 মিনিটেই ইন্টার মিয়ামির হয়ে লিড এনে দেয় টমাস এভিলেস, যিনি লিওনেল মেসির দুর্দান্ত অ্যাসিস্ট থেকে গোল করেন। গোলের পর ইন্টার মিয়ামি আরও চেপে ধরে নিউ ইয়র্ক সিটিকে, কিন্তু ম্যাচের 23 মিনিটে ঘটে এক বিতর্কিত মুহূর্ত। ইন্টার মিয়ামির ডিফেন্ডার টমাস এভিলেসকে রেফারি সরাসরি লাল কার্ড দেখান, যা পুরো ম্যাচের গতি পরিবর্তন করে দেয়।
Quá đơn giản.
রিপ্লেতে স্পষ্ট দেখা যাচ্ছিল অ্যাভিলেসের পা আগে বলে লেগেছিল, কিন্তু রেফারি তার সিদ্ধান্তে অটল থাকেন।
Nhưng tình huống này ở góc máy này thì nó là
ইন্টার মিয়ামির খেলোয়াড়রা অনেক আপত্তি জানালেও কোনো লাভ হয়নি।
tình huống phối hợp đá phạt rất chủ động, không có một ai bên
সেই ফ্রি কিক থেকে গোল করে নিউ ইয়র্ক city, ফলে ম্যাচের স্কোর লাইন দাঁড়ায় 1-1। এরপর থেকেই ম্যাচের দৃশ্যপট বদলে যেতে থাকে। নিউ ইয়র্ক সিটি একের পর এক আক্রমণ চালিয়ে যায় এবং ইন্টার মিয়ামি 10 জনের দলে পরিণত হওয়ায় একটু রক্ষণাত্মক খেলতে বাধ্য হয়। প্রথমার্ধ শেষ হয় 1-1 গোলে। দ্বিতীয় অর্ধে 55 মিনিটে ইন্টার মিয়ামি ডিফেন্ডারের ভুলের কারণে নিউ ইয়র্ক সিটি দ্বিতীয় গোলটি পেয়ে যায়।
vừa rồi
এরপর lionel messi বেশ কয়েকটি সুযোগ তৈরি করলেও ইন্টার মিয়ামির ফরওয়ার্ডরা তা কাজে লাগাতে ব্যর্থ হয়।
hình như là nửa phút sút được chuyển đã là người có được bàn thắng gỡ hòa cho Inter Miami.
ম্যাচের অতিরিক্ত সময় অবশেষে ইন্টার মিয়ামি সমতায় ফেরাতে সক্ষম হয়। যোগ করা সময় মেসির চমৎকার এক অ্যাসিস্ট থেকে তেলাস্কো সেগোভিয়া দুর্দান্ত গোল করেন, যা ইন্টার মিয়ামিকে ম্যাচে ফিরিয়ে আনে। শেষ পর্যন্ত ম্যাচটি 2-2 গোলের সমতায় শেষ হয়। তবে ম্যাচ শেষে রেফারির সঙ্গে তর্ক করায় মেসিকে হলুদ কার্ড দেখতে হয়, যা মিয়ামি সমর্থকদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। ম্যাচের পর মেসি এবং কোচ জাভিয়ের মাসচেরানো রেফারির সিদ্ধান্তের ব্যাপারে অসন্তোষ প্রকাশ করেন। সবাই মনে করে রেফারির সিদ্ধান্তেই ম্যাচের মোড় গড়িয়ে দিয়েছে। এই ড্রয়ের ফলে ইন্টার মিয়ামি একটি গুরুত্বপূর্ণ 2 পয়েন্ট হারিয়েছে। তবে মেসির পারফরমেন্স নিয়ে কোনো প্রশ্ন নেই। এখন দেখার বিষয় আগামী ম্যাচে ইন্টার মিয়ামি কিভাবে ঘুরে দাঁড়ায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।